তো এখন সকালবেলা সকালবেলা এই যে আমি নাস্তা শেষ করে এখানে দুধ বসিয়ে দিয়েছি। ছোটো মেয়ে দুধ চা খাবে বড়টা দিয়ে। আর এইখানে এই যে গোশ বলে রেখেছিলাম কালকে, আজকে দিয়ে গিয়েছে, তো গোছায় ফ্রিজে রেখে দিলাম প্যাকেট করে। আর এখানে যে কলিজা আর দুই তিন পিস গোশ নিয়ে নিয়েছি, এটা আমি আজকে রান্না করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। তো আমার শরীরটা একটু খারাপ, ঠান্ডা জ্বর আছে হালকা। তো আমি এখন এটা কেটে ভালো করে কেটে তারপরে গরম পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। তো সাথেই থাকুন। তো এইখানে যে গরম পানি করা হয়ে গিয়েছে, আমি এখন এই গরম পানির মধ্যে যে কলিজা খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন গরম পানির মধ্যে আমি ভালো করে ফুটিয়ে নেব, কারণ কলিজাতে কিন্তু অনেক ময়লা থাকে। ফুটিয়ে ভালো করে পরিষ্কার করে আবারও আমি ধুয়ে নেব। তো এখানে এই যে ফুটে উঠছে, আর এই যে দেখুন কত নোংরা বের হয়েছে, অনেক ময়লা। আমি আর কিছুক্ষণ একটু ফুটায় নেব। তো এখানে এই যে কলিজাটা খুব ভালো করে পরিষ্কার করে আমি গরম পানিতে যে ফুটিয়ে নিয়েছি, যে ময়লা সব বের হয়ে গিয়েছে। এখন আমি খুব ভালো করে আবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। তো এইখানে এই যে কলিজা খুব সুন্দর করে আমি পরিষ্কার করে ধুয়ে একটা ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি। আর এখানে যে পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলে, পেঁয়াজ, দারুচিনি আর এলাচ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আমি আদা রসুন বাটা। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, আর দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ। এখন মশলা খুব ভালো করে আমি কষিয়ে নেব। তো এখানে মশলা কষানো হয়ে গিয়েছে, আমি এখন কলিজা দিয়ে দিলাম। এখন মশলার সঙ্গে খুব ভালো করে আমি কষিয়ে নেব। ধোয়া। তো এইখানে যে কষিয়ে নেওয়াটা হয়ে গিয়েছে, আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো এখানে যে ফুটে উঠেছে, আমি কয়েক পিস কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর পানির পরিমাণটা খুব বেশিও দিইনি, খুব কমও দিইনি, কারণ হচ্ছে কলিজাটা তো কষানোতেই সিদ্ধ হয়ে গেছে অনেকটা। আর কলিজা সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, কম টাইমের মধ্যেই কিন্তু হয়ে যায়। ওই জন্য খুব বেশি পানিটা আমি দিইনি এখানে। তো চুলায় যে এখন এটা হতে থাক, আমি এখন বাকি কাজ করে নেব। ঘরগুলি পরে পরিষ্কার করে সব মুছে নেব, ফার্নিচারগুলো মুছে নেব। অত কিছু আর শেয়ার করব না, কারণ আমার নোংরা পছন্দ না। আমি একটু ওই যে খুঁতখুঁতি টাইপের আছে না, যে খুঁতখুঁতি টাইপের মানুষ, আমি হচ্ছে তেমন নোংরা আমার পছন্দ হয় না। চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন থাকার এবং রাখার, যতটুকু পারি চেষ্টা করি। তো এখানে যে রান্নাটা হয়ে গিয়েছে, আমি আর একটু ঝোলটা কমিয়ে নেব। এখন আমি দিয়ে দিলাম জিরা গুঁড়া, আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া।
এখন আমি ভালো করে একদম নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আর একটু চুলার উপর রেখে আমি নামিয়ে ফেলবো। তো এখানে যে চা বানানো হয়ে গিয়েছে, দুধ চা ছোট মেয়েকে এখন দিব। কলিজা রান্নাটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর এখানে আমি এই যে কড়াই তেল দিয়ে দিয়েছি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখানে যে আলু কুটে নিয়েছি, আলু ভাজি করব। আলু ভাজিটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিব। একদম কিন্তু ভাজা ভাজা করে নিয়েছি। এই যে খালা এসেছে, কাজ করছে। তো এখন আমি আলু ভাজিটা নামিয়ে নিব। তো এখানে যে রান্না দুপুরে শেষ হয়ে গিয়েছে। এখানে ভাত রান্না করে নিয়েছি, আর এখানে যে আলু ভাজি করে নিয়েছি, আর এখানে যে কলিজা ভুনা করে নিয়েছি। এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব।